হ্যাপি হোলি ভাই। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দোল পূর্ণিমা, তো সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা। সকলে আজকে খুব খুব এনজয় করো, দোল খেলো, আনন্দ করো, ফ্যামিলির সাথে এনজয় করো। এবং আমার ছেলে, আগে আমরা ছোটবেলায় প্রচুর দোল খেলেছি, আর শ্রেয়াঙ্ক তো গ্রামে আছে, গ্রামে না তো ভাইপো আছে, বোনের মেয়ে আছে, তো ও ওই কাকার ছেলেদের সাথেই খেলবে। তো শ্রেয়াঙ্ককে একটু রেডি করাচ্ছি। দোলে দোল মাখার আগে মানে একটু নারকেল তেল এইসব তেল টেল দিলে ভালোভাবে রংটা উঠে যায়। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি। মাখিয়ে দিই ভালোভাবে, নারকেল তেলটা মাখিয়ে দিলে রংটা ভালোভাবে উঠে যাবে। হুম শ্রেয়াঙ্ক শ্রেয়াঙ্ক একটু ব্রেকফাস্ট করে নিচ্ছে, তারপরে তো খেলতে যাবে। দই চিড়ে খাচ্ছে। ভাই হ্যাপি হোলি ভাই।
আমার এই গোপাল ভাইকে মা সকাল সকাল পুজো করে নিচ্ছে। দেখিয়েছিলাম না, এই জামাটা নিয়ে এসেছিলাম আমতা থেকে সেই দিন, তো মা পরিয়ে দিচ্ছে। তোমরা তো জানো আমার বাবা এনেছিল এই গোপালকে, সেই হিসাবে আমরা ভাই বলি।
এই রং ভরছে, ওর পাপা রং ভরে দিচ্ছে। শ্রেয়াঙ্ক যাবে, সব এই বেলুনে রং ভরছে, এবার যাবে সবার পিছনে দেবে বেলুনে রং ভরা।
বেলুনে।
হ্যাঁ, দিদানের কাপড় খারাপ বল, দিদানদেরই দিতে হয়। তাহলে আগে গোপালকে দিচ্ছে। জয় গোপাল, জয় রাধা কৃষ্ণ গৌর নিত্যানন্দ জয়, সবাইকে দিয়ে দিচ্ছে। হোলির রঙে সকলের জীবন মেতে উঠুক, আনন্দে ভরপুর করুক সকলের জীবন, সুস্থ রাখুক সবাইকে, সকলকে হ্যাপি হোলি। আমার ছেলে এবার হোলি খেলবে, চলো happy Holi.
Thank you. Happy Holi, same to you.
মামারা পরিষ্কার হয়ে বেরোচ্ছিল, বলল পরে খেলবো রং। তো ভাগনাকে দেখে আর কি বলবে, বললো মাখিয়ে দে। তো ভাগনা এমনভাবে ঘষে মেজে মুখেতে দিচ্ছে যেরকম বাসন মাজলে হয় সেইভাবে মুখেতে দিচ্ছে। সবুজ কালার ছাড়া আর কিছুই কালার পাচ্ছে না। আর ওই কোণে একটা মামা বসে আছে, ব্যাস ওই মামাকেও ধরলো, ওই মামাকেও ভূত করলো। এটাই তো আনন্দ বলো। এবার শ্রেয়াঙ্ক আসছে ওর পাপাকে ভূত করবে বলে। তোর পাপাকে এমন রং দিল, ওর পাপাকে পুরো ডিটো পুষ্পা লাগছিল।
ভূত ভূত ভূত
সবাইকে তো রং দেওয়া হয়ে গেছে, দিদানকে খুঁজে পাচ্ছিল না। দিদান একটা পুরনো রান্নাঘরের মধ্যে ভিতরে ঢুকে বসে আছে।
ওকে ভূত করে দিল, শ্রেয়াঙ্কার কাউকে পায়নি। এই দেখো, এই এত বল শ্রেয়াঙ্কের জন্য সব ওর পাপা রেডি করে নিল। এবার নিয়ে চলে যা।
তোকেই ফেলে, শ্রেয়াঙ্কেরই হাত ফেলে দিল। মিথ্যে মিথ্যে মিথ্যে, আর লাগাতে দেবে না,
বসো, তুমি তুমি বসো।
আর লাগাতে দিয়েছে এবার। দেখি মুখটা। হ্যাপি হোলি। যাও, কি বলছে? যাও চলো, চুম দিতে বলছে, চলো। দেখো কতজন আছে এখানে, রং খেলা হচ্ছে, প্রচুর জন। ও মাখামাখি, মামাকে রং মাখাচ্ছে, দেখো ভূত হয়ে গেছে। সেখানে শ্রেয়াংশ এখানে দৌড়াচ্ছে ওর মামার পিছনে। শ্রেয়াঙ্ক দাদার সঙ্গে ভালোই খেলেছে আমার পুচকে ভাইপোটা। শ্রেয়াঙ্ক দাদার বালতি থেকে বলগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে নিয়ে গিয়ে ওদেরকে মারছে। ওদেরকে রং দিয়ে হয়নি, এবার ও পিসায়ের কাছে গেছে। কি অবস্থা, কাকে রং দিচ্ছে রে?
আমি দেবো, আমি দেবো।
পিসাইকে রং দিচ্ছে। মারছিস কেন? এই টুবু মামা পুরো একদম ভর্তি করছে, মাখিয়ে দিয়েছে। ভাইপোকে টুবু রং মাখাতে এসেছিল, ও টুবুকে দেখেই চেয়ারের মধ্যে ঢুকে পড়েছে। এত দুষ্টুমি না, ও সবাইকে কিন্তু রং মাখাচ্ছে, অথচ ওকে কেউ রং মাখাতে পারছে না। বাবারে বাবারে, এ কালো বাঁদরে রং, বাবারে। কেন অবস্থা দেখো, কে দিল? Happy Holi, happy Holi, happy Holi. চল কাকিমাকে দিয়ে আসি। হ্যাপি হোলি। একবার happy Holi. Happy Holi, happy Holi. শ্রেয়াঙ্কের রং মাখা হয়ে গেছে, এবার আমাদের স্টার্ট হয়েছে। প্রত্যেকটা জামা ছিঁড়েছে, প্রত্যেকটা জামা ছেঁড়া, রং খেলেছে, শুধু এর জামাটা ঠিকঠাক আছে, সব জামা ছেঁড়া। হ্যাঁ, ও আর একটা ছিঁড়ে এটা পরে এসেছে, সব জামা ছেঁড়া। ভাইরও সব জামা ছেঁড়া ছিঁড়ে গেছে রং খেলাতে ভালো।
না পুকুরে ফেলতে যাচ্ছে।
পুকুর দেখিয়ে দে, এই জলেই ফেলে দেবো,
ফেলতে যাচ্ছে।
এই জলেই ফেলবো।
তুমি সত্যি সত্যি ফেলে দেবে নাকি?
আর এই দূরে থাকো আমার থেকে মা।
আমাকে জব্দ করছিল, নাও এবার বোঝো ঠেলা। যা রং ছিল আমাকে, আমার ছেলের গোলা রং, মা অন্য জায়গায় ও কি করে যে দেখে নিয়েছিল, পুরো জল মানে রং ভর্তি। আরে আবির দিলেও ভালো হতো, রংটা দিয়েছে না পুরো মুখের মধ্যে গায়ের মধ্যে।
স্নান হয়ে গেছে, আবার স্নান করবে।
শ্রেয়াঙ্কের একবার স্নান হয়ে গেছে, তারপরেও শ্রেয়াঙ্কের পাপা যখন আমাকে কালার দিচ্ছে, রং মাখাচ্ছে, ও বাস ওর পাপাকেও ছাড়েনি এদিকে, মানে মানে যা তা অবস্থা হয়ে গেল পাপার সঙ্গে।
কালারটা দেখো, শ্রেয়াঙ্কের পাপা রান্না করছে, ওয়াও। আজকে রান্না হয়েছে চিকেন, আলু ভাজা, করলা ভাজা, টমেটোর চাটনি, ভাত, এর মধ্যে ডাল আছে, মা ডালটা খাবে, চিকেন তো মা খাবে না, তো ভাতটা করে দিই। চিকেনটা শ্রেয়াঙ্কের পাপা করেছে, আমাকে আবার বলে দিচ্ছে কে করেছে, দেখলেই তো তখন বলেছি চিকেনটা শ্রেয়াঙ্কের পাপা। ও টমেটোর চাটনিটা খেয়ে দেখতে হবে, বলছে টমেটোর চাটনিটাও করেছি। চলে আসো, খাবে আসো। আড়াইটা বাজে, একটু খাওয়া দাওয়া করছি। শ্রেয়াঙ্ক শ্রেয়াঙ্কের পাপার খাওয়া হয়ে গেছে, খেয়ে নি, খেয়ে দিয়ে একটু রেস্ট করব, তারপরে সন্ধেবেলা আসছে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তিনতলার ঘরের মধ্যে বসে আছি, দুপুরে একটু শুলাম, আর শ্রেয়াঙ্ক এসে ওই ফ্রুটস তুললো, তোমার স্ট্রবেরি খেলো। এবার যাব নিচে, দেখি বোনের আসার কথা আছে, বোনের মেয়ে এতদিন ধরে আছি তো ওরা এখনো আসছেও না। সিদ্দিক স্যার পরশু এক্সাম শেষ হয়েছে, দেখি সন্ধেবেলা আসবে বলেছে। তো শ্রেয়াঙ্ক তবু একদিন যাই হোক বোনের সঙ্গে মজা করবে, কেউ তো নেই, শ্রেয়াঙ্ক একা পুরো বোর হয়ে যাচ্ছে।
সিদ্দিক স্যারা এই জাস্ট ঢুকছে আর আমরাও যাচ্ছি, ওর পাপার সাথে এলো। এখন যাচ্ছি মন্দির, যেখানে শিব পুজো হয়, কালী পুজো হয়, ওই শিব ঝাঁপ হয়, তোমাদের এর আগেও দেখিয়েছি, ওখানেই যাচ্ছি।
এই ঠাকুরের মন্দির, এই মা কালী, এটা শিবের মন্দির, এই শিবের মা বাবার প্রসাদ হবে। এই উনুন কাটা আছে, কাঠ আছে, এখানে কলা পাতা সব নিয়ে আসা হয়েছে, মা নিয়ে এসেছে। এই বাবাকে প্রসাদ দেওয়া হবে, তারপর আবার ওই প্রসাদ মানে এখানেই রান্না হবে। তো এখানে মন্দির আছে আমাদের বাবা। লাইট নেই নাকি ভিতরটা? আমাদের বাবার মন্দির। আমি এখানে শিবরাত্রির বার করতে আসি, আমাদের এই মন্দির।
আসলে আমাদের আজকেই আসতে হলো এখানে, প্রসাদ ব্রাহ্মণ করবে এবং ভোলে বাবাকে দেবে প্রসাদটা, তারপরে আমরা ওই প্রসাদ বাড়িতে নিয়ে যাব। কেন এসেছি বলছি, এসেছি আমার ভাই আসলে এই বছর মূল সন্ন্যাস হবে। তো মূল সন্ন্যাসের নিয়ম হচ্ছে যে ফাল্গুন মাসের যে সংক্রান্তি, সেই দিনই এই মূল সন্ন্যাসে এই প্রসাদটা বাবাকে দেবে। তারপরে যারা দিতে চায় কন্টিনিউ এক মাস, চৈত্র মাস পর্যন্ত টোটাল চলবে। তো ফার্স্ট আমাদেরই দিতে হয় বাবাকে প্রসাদ, তো যার জন্যই আমরা আজকে এসেছি। শ্রেয়াঙ্করা আসবে না বলেছিল, আবার ওরা দেখছে ওর পাপার সাথে এসেছে, ভালোই হয়েছে মন্দিরে এসেছে।
দেখার আছে। ওরা ওখানে খেলছে, আয় সেখানে।
যেহেতু আজকে দোল পূর্ণিমা ছিল তো একটু আসতে দেরি হয়ে গেছে, সন্ধ্যের সময় করেই আমরা এসেছি, একটু আগে এলে ভালো হতো, চারিদিকটা দেখাতাম আপনাদের। একই দিনে কত কিছু কাজ, একই দিনে ঘেঁটুও আছে। শ্রেয়াঙ্করা বলেছিল গ্রামে যেহেতু মামার বাড়িতে আছি যাব, কিন্তু ওদের আর সময় হলো না, কারণ এখানেই বেজে গেছে অনেক। এইগুলো হচ্ছে ঘেঁটু ফুল, এইগুলো দেখে ছোটবেলাকার অনেক কথা মনে পড়ে যায়। যাই হোক, একে দেখে মনে পড়ে গেল এরকমভাবেই সাজতাম।
এখানে সব কাজ মিটে গেছে এই মন্দিরে, এবার বাড়ি যাচ্ছি। সাতটা পনেরো বাজে, অনেকটাই বেশি দেরি হয়ে গেল। লাইট জ্বেলে জ্বেলে গাড়ি যাচ্ছে, মাকে এখন লাইট মা দেখতে পাবে না বলে। আচ্ছা আমাদের জন্য, হ্যাঁ চলো আস্তে আস্তে চলো। আবার ও মন্দির থেকে এসেছি আবার আশ্রম, আশ্রমটা এত সুন্দর সাজিয়েছে, তো আশ্রমে এসেছি তিনজনে। আশ্রমটা দেখো চারিদিকে প্রচুর আজকে ভিড়, প্রচুর, পুরো আশ্রমের চারিদিকটা দেখিয়ে দিলাম। চলো এইদিকে, জুতোটা এখানে খুলবি, জুতোটা পরে ওইদিকে খুলবি, জুতোটা পরে নে। চলো এখানে মিষ্টি নিচ্ছি হোলির জন্যে। সিদ্দিক শাহ, সবাইকে হোলির রং মাখানো হয়েছে, মিষ্টি নেওয়া হচ্ছে আমাদের খোরপে। আটটা বাজতে দশ মিনিট বাকি, এই সবে এলাম। তো একটা কথাই বলবো, আমাদের যে খড়িয়পে আশ্রমটা আছে, কেউ যদি এসে না থাকো অবশ্যই এসে একবার দেখে যাও। এত সুন্দর আশ্রমটা, দারুণ, মনটা শান্তি পাবে। আর একটু বসে থাকলেও এত সুন্দর লাগছে। আর ভোগ, আজকে ভোগ নিলাম, ভোগের জন্য ওই মটর ছিল, বেশ ভালো লাগলো। আজকে যেহেতু
দোল পূর্ণিমা ছিল, তো সময় পেলাম তাই কালকে চলে যাব, তো আজকে একটু দেখিয়ে দিলাম। অবশ্যই তোমরা যদি আসতে চাও, আমি তোমাদের address টা বলছি। হাওড়া থেকে চলে আসতে চাইলে যে কোনো বাসে আপনারা আসবেন, ঝিকিরা কিংবা ডিবুশুট বাসে আসবেন হাওড়া থেকে। আমতা থেকে দশ মিনিট লাগবে। তো আমতা থেকে খড়িয়াপ গ্রাম আছে, খোরিওপ আশ্রম বললেই নামিয়ে দেবে। তো ওখানেই এই আশ্রমটা, খুব সুন্দর, আসবেন অবশ্যই। এই যে এরা দেখো, এই দেখো এসেই দেখছি এ ধরেছে তেঙ্গে তেঙ্গে এসব করছে। এই যে এই যে প্রসাদ খাবো, আমাদের শিব ঠাকুরের প্রসাদ খেয়ে নাও। একটু চামচ দাও, এই দিয়ে দাও মশাইকে, দিয়ে
এই যে মশাই,
আমাকে দু চামচ দাও তো খাবো
দাও
এটা দাদা, এটা তো চামচ দিচ্ছি।
না।
কি এটা প্রসাদ, প্রসাদ ঠাকুরের।
ওই যে যেটা
এই জল দিয়েছি, তুমি খাবে? এইদিকে আসো। ভাইপো প্রসাদ খাবে, কি হবে? হ্যাঁ খেয়েছো, একবার খেয়েছো তো আবার খাবে, দাঁড়া। এই প্রসাদের একটা আলাদাই মাহাত্ম, আলাদাই টেস্ট, বলে বোঝাতে পারবো না, দারুণ। ও বাহ, আমার ভাইপো ঘেটু গাইতে যাবে, কৃষ্ণ ঠাকুর সেজেছে। দারুন দারুন সোনা আমার, দারুন। দেখি দেখি, হ্যাঁ দেবো দেবো তো, দাঁড়াও দেবো। বাহ বাবা, হেভি লাগছে। একা যাবে তাহলে? এই বলছি এই দাদা দেখে লিপস্টিক দিয়েছো, ওরে বাবারে হেভি। রাত্রিরের ডিনার হচ্ছে নটা পনেরো বাজে। এসব মটন আছে, চিকেন আছে। বোন খাবে না, বোন বলছে আমি ডাল আলু ভাতে খাবো, বোন ভালো লাগছে না খেতে, বোন বলছে মাংস। তো শ্রেয়াং খাচ্ছে, ওর মাই এনেছিল মটনটা, আমাদের তো চিকেন হয়েছে। এই যে মটন। দশটা বাজে, তো ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye, good night.
Good night.
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।